বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা আজ আমার এই ভিডিওটা চোখে পড়বে দেখবা, তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, সেটা হলো তোমরা তো অনেক ভিডিওই দেখো, অনেক সময় নষ্ট করো, একটু সময় ধরে আমার এই পুরা ভিডিওর কথাগুলি একটু শোনার চেষ্টা করবা। কারণ এখানে আমি যে কথাগুলি আমি বলতেছি আমার দীর্ঘদিনের পড়ানোর অভিজ্ঞতার আলোকে আমি এই কথাগুলি তোমাদেরকে বলছি এবং পরামর্শগুলো দিচ্ছি। প্রিয় শিক্ষার্থী, তোমরা জানো যে এই বছর ইন্টারমিডিয়েট এবং আলিম পরীক্ষায় সবচেয়ে বেশি ফেল যে সাবজেক্ট সেটা হলো ইংরেজি। ইংরেজি First Paper Second পেপারে অনেক ফেল সারা দেশে। তো এই ফেলের কারণটা কি, কেন স্টুডেন্ট ফেল করবে? দুইটা বছর তো ইংরেজি পড়ে, আর ইংরেজি তো এরকম না যে সে নতুন এসে পড়তেছে, সে তো নবম দশম আলিম সরি দাখিলে সে দীর্ঘদিন ইংরেজি পড়ার পরে সে আলিমে বা ইন্টারমিডিয়েটে ইংরেজি পড়তেছে। এখন কেনই বা সে ফেল করবে, কেন তার নাম্বার কম আসবে, তার কারণটা কি, সমস্যাটা কোন জায়গায়? পাস করার কথা মতো কিছু নাম্বার পাওয়ার কথা না, কেন ফেল করলো? প্রিয় শিক্ষার্থী, আমি এখানে যা লিখছি যে ইংরেজিতে ভালো নাম্বার পাওয়ার উপায়, আমরা কিভাবে ইংরেজিতে ভালো নাম্বার পাবো। এক নম্বর আমি যে কথাটা এখানে লিখছি যে পার্টস অফ স্পিচ 8 প্রকার সম্পর্কে ভালো ধারণা রাখা, ভালো ধারণা থাকা। পার্টস অফ স্পিচ, কোনো স্টুডেন্টকে পড়াইতে যায় যদি বলি যে প্রোনাউনগুলি বলো, সে বলতে পারে না। যদি বলি যে নাউন যে 8 প্রকার, proper noun, common noun, collective noun, noun সম্পর্কে ধারণা জিজ্ঞাসা করলে সে জানে না। তো এই যে সে পার্টস অফ স্পিচ জানে না, যখন ডিগ্রি পড়াইতে যায় অ্যাডজেক্টিভ কাকে বলে, অ্যাডজেক্টিভ কি কাকে বলে, ডিগ্রি কি যখন জিজ্ঞাসা করি সে বোঝে না। কেন বোঝে না? তার পার্টস অফ স্পিচ সম্পর্কে কোনো ধারণা নেই। তার পার্টস অফ স্পিচ সম্পর্কে ধারণা না থাকার কারণে অনেক গ্রামাটিক্যাল আইটেম যেটি পার্টস অফ স্পিচের উপর নির্ভর করে। প্রিপোজিশন, আলাদা একটা টপিক আছে প্রিপোজিশন, হ্যাঁ 35 থেকে 40টা প্রিপোজিশন সবচেয়ে বেশি ব্যবহার হয়। তো প্রিপোজিশন সম্পর্কে তার কোনো ধারণা নেই। এই যে ধারণা না থাকা, এই ধারণা না থাকাটা হলো তার গ্যাপ। বারবার গ্রামাটিক্যাল পড়তে যাওয়ার চেষ্টা করে সে পারতেছে না, কারণ বেসিক সে জানে না। এই জন্য পার্টস অফ স্পিচ 8 প্রকার সম্পর্কে ভালো একটা ধারণা থাকা, 8 প্রকার। যখন তাকে বহু বচন সম্পর্কে ধারণা দেওয়া হয় যে শব্দটা এক বচন না বহু বচন, সে এক বচন বহু বচন না ধারণা তার থাকে না, তা কীভাবে তাকে গ্রামাটিক্যাল পড়ানো যাবে? এই জন্য প্রিয় শিক্ষার্থী, তোমাদের এক নম্বর যে কাজটা হলো যে পার্টস অফ স্পিচ দ্বারা ইংরেজি শুরু, পার্টস অফ স্পিচের ভিত্তি করে ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং গ্রামাটিক্যালগুলি তৈরি হয়েছে। তো পার্টস অফ স্পিচ সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে, কারণ পার্টস অফ স্পিচের পার্টই হলো বিভিন্ন অংশ হলো গ্রামার। তেমন পার্টস অফ স্পিচে জানে না, তাকে গ্রামার কীভাবে শেখানো সম্ভব? এই জন্য প্রথমে যেটা করতে হবে, পার্টস অফ স্পিচের ভালো ধারণা থাকতে হবে। 2 নম্বরে 12 প্রকার টেন্স খুব ভালোভাবে আয়ত্ত করা। টেন্স হলো গ্রামাটিক্যালের মূল।
আমি তো মাঝে মাঝে বলি যে টেন্স যদি কেউ জানে সে গ্রামার অর্ধেক জানলো। টেন্স 12 প্রকার টেন্স একবারে কোনো গ্যাপ না থাকা, একটু গ্যাপ না থাকা। বাংলা বললে যেন ইংরেজি ধরতে পারে, ইংলিশ স্ট্রাকচার যেন ধরতে পারে, হ্যাঁ, কোন প্রকারের টেন্সের কী স্ট্রাকচার কীভাবে আসে সব যেন সে খুঁটিনাটি জানে। এই 12 প্রকার টেন্স ইন্টারমিডিয়েট পড়ে একজন স্টুডেন্ট, সে 12 প্রকার টেন্সের স্ট্রাকচার পারে না, তাকে তো কোনো গ্রামাটিক্যাল 1 মাস 2 মাস চেষ্টা করেও পড়ানো যাবে না টেন্স যদি না থাকে। এবং নিচে আমি যে সেন্টেন্স 12 5 প্রকার সেন্টেন্স, টেন্স ভালোভাবে জানতে হবে, একেবারেই ভালোভাবে, কোনো গ্যাপ থাকতে পারবে না। টেন্স ভালোভাবে জানা মানে গ্রামারের অর্ধেক জানা। তাই 12 প্রকার টেন্সের খুব ভালো একটা ধারণা থাকা, বাংলা বললে যেন ইংরেজি বানাইতে পারে, ইংরেজি যেন সে গ্রামারটা ধরতে পারে যেটা কোন প্রকার টেন্স, কোন প্রকারের টেন্স, বা বললে যেন সে এই টেন্সের পরিবর্তনটা করতে পারে যে কোন প্রকার টেন্সের কোন স্ট্রাকচার। এই 12 প্রকার টেন্স ভালোভাবে জানা। 5 প্রকার sentence, assertive, interrogative, imperative, optative, exclamatory সেন্টেন্সের গঠন খুব ভালোভাবে আয়ত্ত করা। অনেক স্টুডেন্টকে যখন পড়াইতে যাই, তাকে যখন বলি যে অ্যাসার্টিভ দেওয়া আছে ইন্টারোগেটিভ বানাও, সে পারে না। অপটেটিভ বানাও, পারে না। এক্সক্লেমেটরি বানাও, পারে না। এই যে সেন্টেন্সের একটা স্ট্রাকচার আছে, অধিকাংশ স্টুডেন্ট সে জানেই না যে এই 5 প্রকার সেন্টেন্সের আলাদা একটা স্ট্রাকচার টেন্সের মতো আছে। প্রিয় শিক্ষার্থী, তোমরা মনে করতে পারো যে আজকে ভিডিওটা আসলে হুজুরের তো ভিডিও ইংলিশ সম্পর্কে এটা কেমন হবে। তা আমি তো দীর্ঘদিন ধরে ইংরেজি পড়াইতেছি, স্টুডেন্টকে পড়াইতে যে সমস্যাটা পড়ি সেটা হলো যে টেন্স আর সেন্টেন্স সম্পর্কে অধিকাংশ স্টুডেন্ট সে বুঝেই না, বা যাদের কাছে পড়ছে সেখানেও সে আয়ত্ত করতে পারে না, উনিও তাকে এই বিষয়গুলি ধরায়নি। তিনি শুধু সে ন্যারেশন পড়াইছেন। ন্যারেশন কীভাবেই বা সম্ভব যদি টেন্স আর সেন্টেন্স সম্পর্কে ধারণা না থাকে? রাইট ফর্ম ভার্ব কীভাবে সম্ভব যদি পার্টস অফ স্পিচ আর টেন্স সম্পর্কে ভালো একটা ধারণা না থাকে? পার্টস অফ স্পিচ আর টেন্স ভালো ধারণা থাকলেই তো রাইট ফর্ম ভার্ব। চেঞ্জিং সেন্টেন্সে কীভাবে সম্ভব যদি টেন্স আর সেন্টেন্স সম্পর্কে ভালো ধারণা না থাকে? চেঞ্জিং সেন্টেন্স কীভাবে সম্ভব? এই যে একটা সমস্যা, এই সমস্যাগুলি তৈরি হয় কেন? স্টুডেন্ট গ্রামার কেন পারে না? 2 মাস ন্যারেশন পড়ানো অনেকে পড়াইছে কোন স্টুডেন্টকে 2 মাস ন্যারেশন, কিন্তু 2 মাস পড়ানোর পরে রেজাল্ট জিরো। কেন জিরো? ওই স্টুডেন্টের টেন্স আর সেন্টেন্স জানা নাই, পার্টস অফ স্পিচ সঙ্গে ধারণা নাই, ওই টিচার শুধু তার গাছের আগায় পানি ঢালছে, গোড়া যে ঠিক করতে হবে তার ধারণাও নেই। তো 2 মাস ন্যারেশন না পড়ায় যদি, রাইট ফর্ম ভার্ব যদি 2 মাস না পড়ায় যদি তাকে 2 মাস parts of speech, tense, sentence পড়াইতো, তাহলে এক সপ্তাহে ন্যারেশন, এক সপ্তাহে চেঞ্জিং সেন্টেন্স, এক সপ্তাহে রাইট ফর্ম ভার্ব শেষ করা যেত। কোনো স্টুডেন্টের যদি এই তিনটা আইটেম ভালো ধারণা থাকে, parts of speech, tense, sentence, তাহলে যে কোনো গ্রামাটিক্যাল আইটেম তার মাত্র এক সপ্তাহ সময় একবার কমপ্লিট পূর্ণরূপে তার শেষ হবে, কোনো ঝামেলা থাকবে না।
যত ধরনের গ্রামাটিক্যাল আইটেম মাত্র এক সপ্তাহে শেষ হবে। কিন্তু বেসিক হলো যে পার্টস অফ স্পিচ, 12 প্রকার টেন্স এবং সেন্টেন্স ভালো আয়ত্ত ধারণা থাকতে হবে। এটি ধারণা থাকলেই পরে কোনো গ্রামাটিক্যাল আইটেম খুব সহজে তাকে আয়ত্ত করানো সম্ভব। আমরা স্টুডেন্টকে তৈরি করি, এই জন্য জানি যে একটা স্টুডেন্ট কীভাবে তৈরি করতে হয়। আমরা যত দুর্বল স্টুডেন্ট থাকুক, আমাদের কাছে আসলে আমরা ওই দুর্বল স্টুডেন্টের বেসিকটা তৈরি করে তাকে একটা মানে মনের ভিতরে শক্তি তৈরি করে আমরা সেই দুর্বলতা খাটায় দিই। এই জন্য স্টুডেন্ট, প্রিয় স্টুডেন্ট, শিক্ষার্থী, তোমাদেরকে যে কথাটা বলতে চাচ্ছি, তুমি যদি 12 প্রকার গ্রামাটিক্যাল আইটেমে 60 পেতে চাও আর সেই টার্গেট নিয়ে যদি আজকেই ন্যারেশন করা শুরু করে দেওয়া হবে না। তুমি যে উদাহরণগুলি করতেছো ক্লাসে সেই উদাহরণ থাকলে নতুন উদাহরণ আসবে। তো তুমি তো মাত্র নির্দিষ্ট কিছু উদাহরণ আয়ত্ত করতেছো, তুমি রুল পড়ো নাই। এই জন্য তোমাকে সেই পাকাপোক্ত একটা প্রস্তুতি নিতে হলে প্রথমে তুমি ন্যারেশন, চেঞ্জিং সেন্টেন্স, হ্যাঁ, তারপরে গ্রামারের অন্য আইটেম না পড়ে তুমি এইটা আগে পড়বা, পার্টস অফ স্পিচ, 12 প্রকার টেন্স এবং 8-5 প্রকার সেন্টেন্স আগে পড়ে তারপরে প্রত্যেকটা গ্রামাটিক্যাল আইটেম পড়া শুরু করবা, সেই রুল অনুসারে পড়া শুরু করবা, দেখবা যে তোমার কাছে একবারে ইজি হয়ে যাচ্ছে। তারপরে ইংরেজি ফার্স্ট পেপারের কথা বলি, যে ইংরেজি ফার্স্ট পেপারে হ্যাঁ ফার্স্ট সিন সেকেন্ড সিন তো আছেই, রিয়ারেঞ্জ টেবিল সহ অনেকগুলি আইটেম আছে, যে আইটেমগুলি একবারেই মূল বইয়ের সাথে সম্পর্ক। মূল বইটা অনেকে পড়ে না, গল্প পড়ে না, না পড়ে কি কোনো সিনের অর্থ পড়ে না, অর্থ জানে না, সে কি করে শুধু আনসার খুঁজে। তো আনসার খুঁজতে যায় অনেকে আছে যে ইম্পর্টেন্ট লেসনগুলি পড়ে না, শুধুমাত্র কয়েকটা সিনের আনসারগুলি পড়ে। পড়তে যায় সে টেবিল পারে না, রিয়ারেঞ্জ পারে না, অন্যান্য গ্যাপ ফিলিংগুলো পারে না। যদি প্রত্যেকটা নির্ধারিত লেসন অনেক সময় গ্যাপ ফিলিং, টেবিল, হ্যাঁ, রিয়ারেঞ্জগুলো মেইন বই থেকে থাকে, দেওয়া থাকে। তো মেইন বই টেক্সট বুক থেকে যে দেওয়া থাকে, এখন তো সে তো পড়ে নাই, কীভাবে পারবে? যদি সে প্রত্যেকটা লেসন ওয়ার্ড বাই ওয়ার্ড, শব্দ বাই শব্দ অর্থ বুঝে বুঝে পড়ার চেষ্টা করতো, তাহলে যে কোনো ধরনের গ্যাপ ফিলিং বইয়ের বাহির থেকে আসলেও সে দিতে পারতো, কারণ সে তো ইংরেজি বোঝে। এখন দুইটা বছর কিছুই পড়ে নাই, ওয়ার্ড বাই ওয়ার্ড কোনো অনুবাদ, শব্দ বাই শব্দ অর্থ পড়ার চেষ্টা করে নাই, না করার কারণে পরীক্ষার হলে যায় দেখে যে যে কয়েকটা উদাহরণ সে এক্সারসাইজ করছে ওর বাহিরে কোনো উদাহরণ চলে আসছে। এখন বাহিরের উদাহরণ পড়তে যাইতে সে পড়ে নাই, অর্থ পারে নাই। এখন সে যদি অর্থ পড়তো শব্দ বাই শব্দতে কী হইতো, যে কোনো ধরনের যদি গ্যাপ ফিলিং বা টেবিল আসতো বাহির থেকে আসলে সে অর্থ বুঝে তার আনসার করতে পারতো। এই জন্য এই সমস্যাটা তৈরি হয়। এই জন্য ইংরেজি ভালো করতে হলে মূল বইটা A to Z, নির্ধারিত যে লেসনগুলো, সবটি লেসন নির্ধারিত না, নির্ধারিত লেসন প্রত্যেকটা লেসন ওয়ার্ড বাই ওয়ার্ড অনুবাদ করে ফেলা এবং কিছু ফ্রি হ্যান্ড লেখার চেষ্টা করে যে না আমি যেন বসলে কিছু লিখতে পারি।
নির্ভুল লেখার চেষ্টা করা। লিখতে লিখতে এমন হবে যে আমি পড়ে যাই নাই কিন্তু পরীক্ষায় আসছে, আমি বসে সেখানে কিছু লিখতে পারবো, এমন একটা যোগ্যতা আমার ভিতরে থাকতে হবে। আমি এই আলোকে আর এই টেক্সট বইটা যদি পুরোটা আয়ত্ত করি আর এইভাবে মূল বেসিক থেকে পড়ার চেষ্টা করি, তাহলে পরীক্ষার হলে যাওয়ার পরে নতুন কিছু আসলেও আমার জন্য অসম্ভব না আনসার করা, আমি আনসার করতে পারবো। পরীক্ষার খাতায় তো একজন শিক্ষার্থী শুধু তার স্কিল পাওয়ার বা দক্ষ। তোমাদের সবাই ভালো থাকো, তোমরা প্রত্যেকটা সাবজেক্টে ভালো দক্ষতা অর্জন করলে ভালো রেজাল্ট অর্জন করো, রেজাল্ট যেন পাইতে পারো এই প্রত্যাশা আছে। এই পর্যন্তই, সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।